Agastya Nanda অনেকদিন আগেই মন দিয়ে ফেলেছেন। তার মামা অভিষেক বচ্চনও মুখোমুখি হলে মাথায় হাত রেখে আদর করেন, কিন্তু হবু শাশুড়ি যে বরফ কঠিন, কিছুই বলেন না, গলেনও না। তাই বচ্চন পরিবারে তার আদৌ প্রবেশ ঘটবে কিনা তা নিয়ে সন্দেহ রয়ে গিয়েছিল। বলছি বলিউড বাদশাহ শাহরুখ খানের একমাত্র কন্যা suhana khan সেই দ্বিধাও দূর করে ফেললেন। সম্প্রতি তার একটি ফটোশ্যুটে মুগ্ধ অগস্ত্যার মা শ্বেতা বচ্চন নন্দা। সে কথা তিনি আবার সমাজ মাধ্যমেই জানিয়েছেন। ব্যাস, বচ্চন পরিবারে শাহরুখ কন্যার জায়গা পাকা। সঙ্গে সঙ্গে গুঞ্জন ছড়িয়েছে বলিপাড়ায়। অগস্ত্য সুহানা পরস্পরকে ভালোবাসেন, এই খবর অনেক দিনের। প্রায়ই ইতিবতী তাদের দেখা মেলে। অনেক সময় অগস্ত্যার বোন নব্যা নবেলি নন্দাকে সঙ্গে নিয়ে সুহানার সঙ্গে ছুটি কাটিয়েছেন বিদেশে। এরপরেই কাপুর পরিবারের প্রথম নিমন্ত্রণ পান সুহানা। ওই পরিবারের সঙ্গে বচ্চন পরিবারেরও আত্মীয়তা। অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতার শ্বশুর বাড়ি সেটি। পাশাপাশি শাহরুখ বড় ছেলের সম্মান পান বচ্চন পরিবারে। সব মিলিয়ে সুহানা যে বচ্চন বধূ হতে চলেছে তেমনই কানাঘুষা শোনা যাচ্ছিল বলিউডের অন্দরে। তাতেই বুঝি সিলমোহর দিলেন শাহরুখ কন্যার হবু শাশুড়ি। সোনালি পোশাকে সমাজ মাধ্যমে সুহানা হাওয়ায় উড়ছে চুল, পিছনে সূর্য অস্তাচলে। যারা সুহানার সৌন্দর্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন তারাও চুপ। ভাইরাল জ্বরের মতোই সুহানার জ্বরে কাবু বাকিরা। শ্বেতাও যে বাদ যাননি প্রমাণ তার মন্তব্য। তিনি লিখেছেন, ঝলমল করছো। মায়ের সে মন্তব্য শেয়ার করে নিয়েছেন সুহানার হবু ননদ নব্যা। দেখে শুনে বলিউড বলছে, মান্নাত আর জলসাই বিয়ের সানাই বাজতে শুধুই সময়ের অপেক্ষা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন সাবলীল অভিনয় দিয়ে অল্প সময়েই হয়েছেন দর্শকপ্রিয়। নিয়মিত নাটক এবং ওয়েব ফিল্মেও দেখা যায় তাকে। দেশের গণ্ডি পেরিয়ে অভিনয়ের দ্যুতি ছড়িয়েছেন পশ্চিমবঙ্গেও। এবার নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন ফারিন। জানা গেছে সিনেমার নাম ইনসাফ। এটি নির্মাণ করবেন সঞ্জয় সমাদার। সিনেমায় অভিনেত্রীর সঙ্গে জুটি হিসেবে থাকছেন শরীফুল রাজ। ইনসাফ সিনেমায় রাজ ফারিন ছাড়াও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন মোশাররফ করিম। জন্মদিনে সিনেমাটির একটি পোস্টার প্রকাশ করেন অভিনেত্রী। চলতি বছরের ফেব্রুয়ারিতে শুটিং শুরু হবে অ্যাকশন থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ। প্রসঙ্গত, ফারিন অভিনীত প্রথম সিনেমা ফাতিমা সিনেমাটি পরিচালনা করেছেন ধ্রুব হাসান। এছাড়া কলকাতায় আরও এক পৃথিবী নামে আরেকটি সিনেমায় অভিনয় করেছেন অভিনেত্রী। সিনেমাটির পরিচালক ছিলেন অতনু ঘোষ।